প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয় এনডিএ সরকারের প্রথম একশো দিনের কাজ নিয়ে এখন শুনবেন একটি বিশেষ আলোচনা, মোদী সরকারের একশো দিন। আলোচনায় অংশ নিয়েছেন রাষ্ট্রবিজ্ঞানী সুব্রত হোর এবং সাংবাদিক জয়ন্ত বসু। সঞ্চালনায় শঙ্কর মুখোপাধ্যায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয় এনডিএ সরকার সম্প্রতি তার কার্যকালের প্রথম একশো দিন অতিক্রম করল। এই একশো দিনের মধ্যে সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। পনেরো লক্ষ কোটি টাকারও বেশি লগ্নির ঘোষণা, কর, পেনশন ও আবাসনের সুবিধা সহ এইসব একাধিক সিদ্ধান্তে বিকশিত ভারতের ভিত্তি আরও মজবুত হবে বলে সরকার মনে করছে। দেশের আর্থসামাজিক অগ্রগতিতে চালকের আসনে যে মধ্যবিত্ত শ্রেণী, তার ক্ষমতায়ন এইসব সিদ্ধান্তের লক্ষ্য। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না থাকা সত্ত্বেও রাজনৈতিক ভারসাম্য বজায় রেখে করের সুবিধার সম্প্রসারণ, সত্তর বা তার বেশি বয়সীদের জন্য আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমা যোজনা চালু, সরকারি কর্মীদের জন্য নিশ্চিত পেনশন, ইউনিফাইড পেনশন স্কিম, নতুন ফৌজদারি আইন চালু এই সময়ের উল্লেখযোগ্য কাজ। পাশাপাশি বাজেটে ঘোষিত জমিবাড়ি ব্যবসার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী মূলধনী লাভের ওপর ইন্ডেক্সেশন বেনিফিট প্রত্যাহার করার পরেও তা আবার ফিরিয়ে আনা, ব্রডকাস্ট বিল প্রত্যাহার, সরকারি উঁচু পদে ল্যাটারাল হায়ারিং বা বাইরে থেকে লোক এনে বসানো বন্ধ করা, ওয়াকফ সংশোধনী বিল সিলেক্ট কমিটিতে পাঠানো এই সময়ের উল্লেখযোগ্য ঘটনা। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারের এই প্রথম একশো দিনের কাজকর্ম নিয়ে আমাদের আজকের বিশেষ আলোচনা মোদী সরকারের একশো দিন। আলোচনায় অংশ নিতে স্টুডিওতে উপস্থিত হয়েছেন রাষ্ট্রবিজ্ঞানী সুব্রত হোর এবং সাংবাদিক জয়ন্ত বসু। দুজনকেই আকাশবাণী স্টুডিওতে স্বাগত। আচ্ছা সুব্রতবাবু, এই সব প্রকল্পের নতুন কিছু আর কিছু আগেরগুলোরই ধারাবাহিকতা বজায় রেখে কাজ, এই একশো দিনকে আপনি কিভাবে দেখছেন প্রাথমিকভাবে?
আমার মতে এই একশো দিনটা আগের যে চোদ্দ এবং উনিশ এই দুটো একশো দিনের থেকে আলাদা। তার কারণ হলো যে এর আগের দুটো পর্যায়ে আমরা দেখেছি যে বিজেপি একটা বিরাট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছে পার্লামেন্টে, এবং এইবার তারা পেয়েছে দুশো চল্লিশটা আসন এবং এনডিএ হিসেবে এখন তার অবস্থান দুশো তিরানব্বই, এবং এইবারে অন্তত বিরোধীরা অনেক শক্তিশালী। ফলে এইবারে দুটো সমস্যা তৈরি হচ্ছে নরেন্দ্র মোদীর সামনে। একটা হচ্ছে তার ভেতরের বিরোধ, অর্থাৎ তার যারা সঙ্গী সাথী আছেন তাদের সঙ্গে। আরেকটা হচ্ছে তার বাইরের বিরোধ, অর্থাৎ যারা বিরোধী পক্ষ আছেন তাদের। ফলে এইবারের একশো দিনটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। এইখানে কতগুলো জায়গায় বলবো যে প্যারাডাইম শিফট হচ্ছে, অর্থাৎ রাজনৈতিকভাবে এর আগের যে অবস্থান ছিল, অর্থাৎ পুরোপুরি হিন্দুত্ব কেন্দ্রিক, এবং হিন্দুত্ব রাজনৈতিক কেন্দ্রিক, সেইখান থেকে মানে গত নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে সম্পূর্ণভাবে সরে এসে ইনফ্রাস্ট্রাকচার, তার উন্নয়ন এবং সামগ্রিক ডেভেলপমেন্ট কেন্দ্রিক একটা অ্যাপ্রোচ কিন্তু এবার নরেন্দ্র মোদী সরকার নিয়েছেন। এটা যেমন একটা দিক, অর্থাৎ আপনি যেগুলো বললেন যেসব উন্নয়ন গত একশো দিনের ক্ষেত্রে করা হয়েছে, এবং বিকশিত ভারত একটা কন্টিনিউইটি, এটা আগের থেকেই চলছে। ফলে কিছু প্রজেক্ট আগের থেকে চলছে, কিছু প্রজেক্ট নতুন করে নেওয়া হয়েছে, কিন্তু মূলত হচ্ছে যে জায়গাটা সেটা হচ্ছে একটা পরিকাঠামো উন্নয়ন, মানুষকে বেশ কিছু সুযোগ সুবিধে পাইয়ে দেওয়া এবং নতুন করে কমিউনিকেশন এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোকে আরও চাঙ্গা করা, যাতে পুরোপুরি জায়গায় আমরা পৌঁছাতে পারি। আরেকটা দিক হচ্ছে যে সামাজিক দিক, অর্থাৎ যারা মধ্যবিত্ত সম্প্রদায় বা যাকে নয়া মধ্যবিত্ত আমরা বলি, তারা যাতে আরও ভালোভাবে উঠে আসতে পারে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধে সেক্ষেত্রে দেওয়া হয়েছে। ফলে এই কতগুলো জায়গাকে ধরে কিন্তু আমরা একশো দিনের জায়গাটা ভাবতে পারি।
জয়ন্তবাবু, বলা হচ্ছে যে এই প্রথম একশো দিনের কাজকর্মের অনেকটাই কেন্দ্রে হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী, বা অন্যভাবে বললে মধ্যবিত্ত শ্রেণীর ক্ষমতায়নকেই এর উপর জোর দেওয়া হচ্ছে। এই ব্যাপারে আপনার পর্যবেক্ষণ কি?
আমার ধারণা এটা একেবারেই সঠিক এবং সেটা খানিকটা এই নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকার তার পলিটিক্যাল কম্পালশন সেটাকে এনশিওর করেছে যে মধ্যবিত্তকে সামনে আনতে হবে, ফোকাসে আনতে হবে। আপনি যদি দেখেন যে কথাটা সুব্রতবাবু বললেন, এইবারের একশো দিন দু হাজার চোদ্দো বা দু হাজার উনিশের একশো দিন থেকে আলাদা হওয়াটারই কথা ছিল এবং সেটাই হচ্ছে। এটা কোনো অপ্রত্যাশিত ঘটনা নয়। এটাকে আমি দুভাবে দেখবো আর কি। একটা হলো, দেখুন, আমরা অনেকেই ভেবেছিল, আলোচনা হয়েছিল যে যখন এই যে দুটি দল, তেলেগু দেশম এবং নীতিশ কুমারের দল, তাদের সংখ্যার ডমিনেন্স আনতে হবে, একটা হয়তো কোথাও সমস্যা হবে, ঝঞ্ঝাট হবে, পলিটিক্যাল একটা স্টেবিলিটির অভাব হবে। আমি কিন্তু এটা বলবো যে সেটা কিন্তু আমরা দেখিনি। এই মোদী সরকার কিন্তু খুব সাকসেসফুলি এখনও অবধি তারা সেটা করেছেন।
মানে রাজনৈতিক ভারসাম্যটা খুব নিপুণভাবে বজায় রেখে চলছেন।
এই ভারসাম্যটা বজায় রাখতে গিয়ে যেটা স্যাক্রিফাইস করতে হয়েছে সেটা হচ্ছে যে তাদের বিজেপির হয়তো যে নিজস্ব কোর এজেন্ডা, সেই এজেন্ডাটাকে কোথাও কম্প্রোমাইজ করতে হয়েছে। আগামী সময় বলে দেবে সেটা দেশের পক্ষে ভালো হলো না খারাপ হলো। এবং আপনি যদি দু হাজার উনিশের দিকে তাকান তাহলে দেখবেন দু হাজার উনিশে ক্ষমতায় আসার পরেই প্রথম একশো দিনে একের পর এক খুব গুরুত্বপূর্ণ লেজিসলেটিভ চেঞ্জ করা হয়েছিল। আইনের আমার মনে পড়ছে প্রায় পাঁচটা বড় আইন পাল্টানো হয়েছিল, তার মধ্যে কাশ্মীর রয়েছে, তার মধ্যে তিন তালাকের এগুলো আছে, এগুলো সব ছিল। সেই জায়গায় এবারে কিন্তু লেজিসলেটিভ চেঞ্জ হয়নি, বরং আপনি বললেন ওয়াকফটাকে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে।
সিলেক্ট কমিটিতে পাঠানো হয়েছে,
হ্যাঁ, তার মানে কি বোঝা যাচ্ছে? মানে ফোকাসটা ফোকাসটা হচ্ছে আপাতত ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট এবং ডেভেলপমেন্ট, এবং সেই ডেভেলপমেন্টের রাস্তায় হেঁটে আবার নিজের পার্টিগতভাবে ডমিনেন্সটাকে ফিরিয়ে আনার চেষ্টা, কারণ সামনে অনেকগুলো নির্বাচন আছে, সেই নির্বাচনগুলো খুব ক্রুশিয়াল নির্বাচন।
ব্রডকাস্ট বিলও প্রত্যাহার করা হয়েছে।
সুতরাং আমার মনে হয়েছে যে এই স্ট্র্যাটেজিটাতেই এখন এরা এগোচ্ছেন, ফলে এটাকে ঠিক উনিশের সঙ্গে চব্বিশের এটার মধ্যে বোধহয় কম্পেয়ার করা সম্ভব হবে না।
সুব্রতবাবু, আয় নির্বিশেষে সত্তর বা তার বেশি বয়সের সব প্রবীণ নাগরিককে এই আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আনা হচ্ছে। এর গুরুত্বটা হচ্ছে যে প্রায় পঞ্চান্ন কোটিরও বেশি মানুষ এর আওতায় আসবে এবং অতিরিক্ত সাড়ে চার কোটি পরিবারকে এর আনা হচ্ছে। এর গুরুত্বটা কতখানি ভারতবর্ষের জনজীবনে
আমি বলবো এর গুরুত্ব অপরিসীম। তার কারণ হচ্ছে প্রথমত এখানে সিনিয়র সিটিজেনদের কথা বলা হচ্ছে, যে সিনিয়র সিটিজেনদের এর আওতায় মধ্যে আনা হচ্ছে, মানে এখানে four point five crore families অর্থাৎ চার দশমিক পাঁচ কোটি পরিবার এবং ছ কোটি সিনিয়র সিটিজেন যারা কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য। এই জিনিসটা কিন্তু আগে ছিল না, যেটা সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে অসুবিধাজনক ছিল, কারণ একটা সময়ের পরে তাদের আর এই স্বাস্থ্যকেন্দ্রিক সুযোগ সুবিধে পাওয়ার ব্যাপারটা ছিল না। সেইটার ক্ষেত্রে আয়ুষ্মান কিন্তু একটা বিরাট পদক্ষেপ যদি সিনিয়র সিটিজেন তারা এইভাবে অন্তর্ভুক্ত করতে পারে। ফলে এখানে যেটা বলা হচ্ছে যে এই হেলথ ইন্স্যুরেন্সটা পাঁচ লাখ পরিবারকে প্রতি বছর তারা কিন্তু অন্তর্ভুক্ত করবে, সেটাও একটা বিরাট সংখ্যা। এবং এটাই যদি সত্যি সত্যি বাস্তবে প্রযুক্ত হয় তাহলে আমরা বলবো এটা খুবই ইতিবাচক একটা পদক্ষেপ এই মোদির একশো দিনের মধ্যে।
এবং বিশ্বের বৃহত্তম স্বাস্থ্য বীমা যোজনা হিসেবে এটাকে বর্ণনা করা হচ্ছে। হ্যাঁ, এ পর্যন্ত দেখা যাচ্ছে যে সাত কোটি সাঁইত্রিশ লক্ষ হসপিটাল অ্যাডমিশনের ঘটনা ঘটেছে এই স্ট্যাটিস্টিক্সে।
অবশ্যই, নিশ্চয়ই।
আচ্ছা জয়ন্তবাবু, আরেকটা খুব গুরুত্বপূর্ণ এই সময়ের মধ্যে সিদ্ধান্ত, সেটা হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম। একটা কথা আগে যে ন্যাশনাল পেনশন স্কিম ছিল, যে বাজার ভিত্তিক পেনশন, সরকারি কর্মচারীদের জন্য এই বাজারের ওঠাপড়ার উপরে পেনশনের পরিমাণ নির্ভর করত, সেইটা বাদ দিয়ে ওল্ড পেনশন স্কিমের থেকেও একটা ইউনিফাইড পেনশন স্কিম করেছে, যেতে বাজারের সেই অনিশ্চয়তা থাকবে না। প্লাস পারিবারিক পেনশন পনেরো থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হচ্ছে। এর তাৎপর্যটা কি?
না, এটা আমি বলবো আপনার আগের যে প্রশ্ন এটা এবং প্রারম্ভিক যে মন্তব্য, এই সবগুলি জোড়া। আপনি কোনো একটা জায়গায় সাধারণ মানুষকে, মধ্যবিত্ত মানুষকে আপনার সঙ্গে নিতে চাইছেন। এই অভিযোগটা আগের মোদী সরকারের বিরুদ্ধে বারে বারে উঠছিল, তার পক্ষে বিপক্ষে নানান যুক্তি আছে যে তারা হয়তো সাধারণ মানুষ বা মধ্যবিত্তকে যতটা গুরুত্ব দেওয়া প্রয়োজন অতটা দিচ্ছেন না, তারা হয়তো শিল্পপতিদের বেশি সাহায্য করছেন। এই অভিযোগ বারে বারে বিরোধীরা করেছেন। এইবারে আমার মনে হচ্ছে কোথাও একটা কোর্স কারেকশন হচ্ছে। নির্বাচনে দুশো চল্লিশটা সিটে থেমে গিয়ে নিশ্চয়ই বিজেপি এবং নরেন্দ্র মোদী এবং তার যারা অন্যান্য গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরা আছেন তারা নিশ্চয়ই সেটা অ্যানালিসিস করেছেন।
করে হয়তো তারা আইডেন্টিফাই করেছেন যে মিডল ক্লাস, বিশেষ করে যে বয়স্ক, বা আপনি যদি ভারতের ডেমোগ্রাফি দেখেন এখন বয়স্ক মানুষের সংখ্যা প্রচুর। এটাও একটা অ্যানালিসিস বলছে যে ইয়াঙ্গার জেনারেশন যত ভোট দেয়, ভোট কিন্তু ওল্ডার জেনারেশন বেশি দেয়। সুতরাং শেষমেশ কিন্তু ভোটের অঙ্কেই আপনাকে কথা বলতে হবে। সুতরাং ইউনিফাইড পেনশন স্কিমকে রিস্ক ফ্রি করা, এবং এই যে হেলথের কথা আপনি বলছেন, এটা দেখুন ভারতের নানান প্রদেশে পশ্চিমবঙ্গ সহ প্রমাণিত, তার পলিটিক্যাল কারণ থাকতে পারে, কিন্তু এই যে হেলথের যে স্কিমগুলো তারা কিন্তু আপনাকে পলিটিক্যালি ডিভিডেন্ড দেয়। এই হেলথ স্কিম তার রাজনৈতিক কোনো নিজস্ব ভালো মন্দ একটা মানুষের, বয়স্ক মানুষের থাকতে পারে, কিন্তু তিনি যখন মাসের প্রথম তারিখে গিয়ে পেনশনটা নেবেন, যার ওপর তার জীবন নির্ভর করে আছে, তখন সেটাতে যদি তার টেনশনটা ফ্রি হয়ে যায়, তিনি কিন্তু অনেকটা করেই মানসিকভাবে ওই সরকারের কাছাকাছি যাবেন। আমার মনে হচ্ছে এগুলো কোনোটাই ডিসকানেক্টেড নয়, পুরোটাই হচ্ছে ওই মিডল ক্লাসটা, একটু বয়স্ক মিডল ক্লাসটাকে সঙ্গে আনার প্রচেষ্টা।
সুব্রতবাবু,
আমি এই সম্পূর্ণটার সাথে একমত হয়েই বলি, সেটা হচ্ছে যে এখানে আমার নিজের মনে হচ্ছে একটা নীতিগত একটা পরিবর্তন হচ্ছে। পরিবর্তনটা এইরকম যে এতদিন আমরা দেখেছি এর আগের দুটো পর্যায়ে বেসরকারিকরণের ওপর প্রচণ্ডভাবে চাপ এবং সেখানে এই যে প্রোটেকশন, সংরক্ষণ করা মানে মানুষের স্বার্থ এবং তাকে সুবিধে পাইয়ে দেওয়া, এই জায়গাটা কিন্তু ছিল না সেইভাবে চিন্তা ভাবনা নীতির মধ্যে। এই একশো দিনের মধ্যে সেটার একটা পরিবর্তন দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে প্রবীণরা বা এই যে নতুন যে মধ্যবিত্ত শ্রেণী আসছে, এদের জন্য সুযোগ সুবিধেকে দেওয়া, অর্থাৎ একটা প্রোটেকশন, এই জায়গাটাকে তৈরি করা, এবং সেটা ভোটের জন্যে হোক বা সামগ্রিকভাবেই হোক, সেটা কিন্তু একটা সম্পূর্ণ বিপরীত নতুন পদক্ষেপ, যেটা কিন্তু আগের দুটো অংশে আমরা দেখিনি।
মানে আপনি বলছেন যে তাহলে কি মোদী সরকারের চিন্তাভাবনার ক্ষেত্রে নীতিগত প্যারাডাইম শিফট হচ্ছে এটা একটা?
এটা একটা শিফট তো বটে, কারণ দুটো জিনিস মিলছে না, দুটো কন্ট্রাডিক্টরি। তার কারণ আপনি যখন অ্যাবসলিউট প্রাইভেটাইজেশনের কথা বলবেন, আবার যখন আপনি স্বার্থ সংরক্ষণের কথা বলবেন, দুটো তো বিপরীত, পরস্পর বিরোধী। কিন্তু এইবারে আবার এইখানে মোদি ফিরে আসছেন, মানে এটা কিন্তু একটা পদক্ষেপ পেছনে আসা হলো আবার।
এই সরকারি কর্মচারীরা এই ইউপিএস এর আওতায় পড়লে নিশ্চিত একটা পেনশন পাবে এবং সেটা হবে হচ্ছে আপনার শেষ চাকরির বারো মাসের যে অ্যাভারেজ বেসিক তার ফিফটি পার্সেন্ট। শুধু তাই না, বিভিন্ন রাজ্য সরকারও কিন্তু এই ইউনিফাইড পেনশন স্কিম ইতিমধ্যে গ্রহণ করতে চলেছে।
আচ্ছা, এইখানে একটা কথা একটু আমি বলি, সেটা হচ্ছে যে আগের পেনশন স্কিম দু হাজার চার সালে যেটা অটল বিহারী বাজপেয়ী চালু করেছিলেন, সেটা কিন্তু বাজার কেন্দ্রিক ছিল,
এনপিএস ছিল সেটা, ন্যাশনাল পেনশন, বাজার কেন্দ্রিক ছিল,
বাজার কেন্দ্রিক ছিল। কিন্তু এইবারে আপনি দেখুন এখানে বাজার নেই, অর্থাৎ এটা বাজার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে এবং এটা পুরোপুরি নিশ্চিত একটা পেনশন, চাকরির পরে এটা পাবেন।
অ্যাসিওর্ড পেনশন, অ্যাসিওর্ড পেনশন পাবে।
এটাও কিন্তু আরেকটা এই আগের অংশের সঙ্গে যুক্ত জিনিস, যেটা কিন্তু এই সংরক্ষিত একটা স্বার্থকে দেখার জন্য।
হ্যাঁ, হুম। এবং শুধু তাই না, যেমন চাকরিরত কর্মজীবীরা যেরকম ডিএ পান, এটাও আর কি ডিএর প্রাইস ইন্ডেক্সের উপর নির্ভর করে ডিএ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
জয়ন্তবাবু, আপনি কিছু বলুন।
এটা খুব ইন্টারেস্টিং একটা ডিসকোর্স যে সারা পৃথিবী যখন, ভারতবর্ষ সমেত যখন বাজারকে আরও বেশি করে এমব্রেস করছে, তখন দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ীর যে করা যে স্কিম, সেটা থেকে বাজারকে বাদ দিয়ে একটা নতুন ধরনের ভাবনা ভাবা হচ্ছে। এটাই কিন্তু গণতন্ত্রের, আমি বলবো, স্ট্রেংথ। গণতন্ত্র দেখিয়েছে এবারে নির্বাচনে যে কোনটা তারা পছন্দ করছে, কোনটা পছন্দ করছে না। নীতিগত পরিবর্তন মানে এই কোর্স কারেকশন। আমি বলবো না এটা বেসরকারিকরণ থেকে একটা সরকারি দিকে পুরোপুরি আসছে। আপনি যদি দেখেন এর পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারে বিপুল ফান্ড করা হয়েছে। বাদাবান পোর্ট বলা হচ্ছে মহারাষ্ট্রের পৃথিবীর অন্যতম বড় পোর্ট হবে। ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর টাকা অ্যালট করা হয়েছে, সেটা মনে রাখবেন কিন্তু বেসরকারি পর্যায়েই হবে। সুতরাং আমার মনে হচ্ছে ডিরেকশনটা মানে সবকিছু বেসরকারিকরণ নয়, হেলথ, পাবলিক হেলথ এবং এই সংক্রান্ত এই যে যে পেনশন স্কিম, যেগুলো সাধারণ মানুষকে প্রত্যেক মুহূর্তে তার প্রয়োজনের কথা মনে করায়, সেখানে সরকার একটা আপনাকে অ্যাসিওরেন্স দিচ্ছে যাতে মনে করছে সরকার তোমার সঙ্গে রয়েছে। আর অন্যটায় যে ফান্ডের জায়গাটা করছে, এটা ইন্টারেস্টিং কোর্স কারেকশন এবং আমার মনে হয় এটা দেখার প্রয়োজন খুব ক্লোজলি আগামী দিনে।
এইবারের বাজেটে যেটা এই একশো দিনের মধ্যেই পড়ছে, যে নতুন আয়কর হারে স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়ানো হয়েছে এবং কিছু কর ছাড়ের সুবিধার ফলে প্রায় সাড়ে সতেরো হাজার টাকা করেও আর কি যারা আয়কর দেন তারা সেই সুবিধে পাবে। শুধু তাই না, দেখা যাচ্ছে গত তেরো চোদ্দো থেকে তেইশ চব্বিশ এই দশ বছরে আপনার আয়কর রিটার্নের সংখ্যাও প্রায় দ্বিগুণ হয়েছে এই কর সংস্কারের ফলে। এর তাৎপর্যকে সুব্রতবাবু আপনার মনে হয়?
না, এখানে আয়করের যে স্ট্যান্ডার্ড ডিডাকশন কমানো হচ্ছে সেটা হচ্ছে মূলত নতুন পদ্ধতিতে যারা আয়কর দিচ্ছেন তাদের ক্ষেত্রে, এবং এক্ষেত্রে এই পরিবর্তনটা কিন্তু দীর্ঘদিন ধরেই আসছে। মানে আমাদের সীতারামন যখন থেকে আমাদের ফিনান্স মিনিস্টার হয়েছেন, প্রথম থেকে দুটো পদক্ষেপ নেওয়ার চেষ্টা হচ্ছে। একটা হচ্ছে আয়কর দেওয়ার পদ্ধতির সরলীকরণ, যত দিনের পর দিন সরল ফর্ম বেরোচ্ছে, এবং দ্বিতীয় হচ্ছে কিভাবে অনেক বেশি সংখ্যক মানুষকে ট্যাক্স নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসা যায়। এবং সেই ক্ষেত্রে বারবারই যেটা দেখা যাচ্ছে সেটা হলো যতটা ট্যাক্স নেটওয়ার্কের মধ্যে আনতে গেলে তাকে আমার কিছু সুবিধে, কিছু ছাড় দিতে হবে। এবং সেইভাবেই গত একশো দিনের মধ্যে আপনি দেখুন বাজেটের মধ্যে কিন্তু এই ছাড়টা দেওয়া হচ্ছে, সতেরো হাজার পাঁচশো টাকা তাদের নতুন করে বাদ যাবে। ফলে এইটা কিন্তু একটা বড় পদক্ষেপ নিঃসন্দেহে।
জয়ন্ত, এবার আসছি আমরা হচ্ছে যে আবাসন, এই মানুষের মাথার উপর ছাদ, এটা একটা ভীষণ প্রয়োজন, আবশ্যক। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এইটা আরবান, হ্যাঁ, এই আগস্ট মাসেই সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান করেছে যে এক কোটি শহরাঞ্চলের গরিব এবং মধ্যবিত্ত মানুষের কাছে সুলভে আবাসন দেওয়ার জন্য এই দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা সরকার লগ্নি করবে। এক্ষেত্রে মোট লগ্নির পরিমাণ দাঁড়াবে হচ্ছে দশ লক্ষ কোটি টাকারও বেশি। এ পর্যন্ত এক কোটি আঠারো লক্ষ পাকা বাড়ি মঞ্জুর করা হয়েছে। এই গ্রাম থেকে এই শহরের গরিবদের জন্য যে আরবান আবাসন, এইটাও এর তাৎপর্যটা কি?
এটা একটু সেন্স অফ কন্টিনিউটি আছে। কন্টিনিউটি এই কারণে যে আপনি যদি ডেমোগ্রাফিক শিফটটা দেখেন, এই প্রথম সারা পৃথিবীতে রুরাল এবং আরবান পপুলেশন প্রায় গায়ে গায়ে চলে আসছে। আগে যেটা একসময় seventy six twenty four percent ছিল, এখন সেটা গায়ে গায়ে আসছে। এবং আসছে কারা? তার মানে গ্রাম থেকে একটা বড় সংখ্যক মানুষ তারা শহরে আসছেন। শহরে তারা যে প্রত্যাশা নিয়ে আসছেন, সবসময় সেই প্রত্যাশা পূরণ হচ্ছে না। এমপ্লয়মেন্ট বা অন্যান্য জায়গায়, লাইভলিহুডের জায়গায়, জীবন জীবিকার জায়গায় অনেক ধাক্কা লাগছে এবং তারা অনেকেই এন্ড আপ করছেন শহুরে গরিব হিসেবে, আরবান পুয়ার হিসেবে। এইটা একটা বড় সংখ্যা। আবারও আমি বলছি, ভোটের অঙ্কে আসুন, ভোট এরাই দেয়। আজকে কলকাতা শহরে পঁয়তাল্লিশ লক্ষ রেসিডেন্ট পপুলেশন আছেন মিনিমাম, তার পনেরো লক্ষ থাকেন বস্তি অঞ্চলে। তিরিশ লক্ষর মধ্যে আপনি রেশিও করে দেখুন আর পনেরো লক্ষের মধ্যে রেশিও করে দেখুন, দেখবেন এরাই ডিসাইডার ভোটে। আমার মনে হচ্ছে এই জায়গাগুলো, এইটা কিন্তু আমি বলবো না নতুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা তাতে সাহায্যটা আগেও ছিল, হ্যাঁ, নতুনটা হচ্ছে গ্রামের সঙ্গে আরবানকে যোগ করা। সুতরাং আরবান ফ্যাক্টরটা ইম্পর্টেন্ট হয়ে উঠছে, আবার ওই সংখ্যা, the number deciding ইট। সুতরাং এটা আমার মনে হচ্ছে যে it it sets to continue. মানে দেখুন, আপনি যদি মাইগ্র্যান্ট পপুলেশন দেখেন, তাহলে দেখবেন বেশ কয়েকটা কারণে মানুষ আসছেন। একটা হচ্ছে গ্রামে জমি কমে যাচ্ছে, একটা চাষের যে জমি ছিল এখন জমি ভাগ হতে হতে টুকরো জমি পড়ে থাকছে, জমিতে চাষ করার কস্ট অনেক বেড়ে যাচ্ছে এবং জলবায়ু পরিবর্তন বা নানান কারণে আনপ্রেডিক্টেবিলিটি বাড়ছে, ফলে তারা আসছেন শহরে। সমস্যাটা হলো তাদের কোনো কোর স্কিল নেই, কোর স্কিল সেট নেই, সুতরাং তারা শহরে চলে আসছেন, কিছু এখানে করবেন। তারা বেশিরভাগই এন্ড আপ করছেন কোনো ধরনের ফিজিক্যাল লেবার সেন্ট্রিক কোনো কাজের ক্ষেত্রে। আপনি যদি দেখেন, আমি কথা বলছিলাম বিভিন্ন বড় বড় বহুতলে যারা সিকিউরিটি স্টাফের কাজ করেন, তারা অনেকেই এখন এই রকম মানুষ চলে আসছেন, হয়তো ছ হাজার আট হাজার টাকা পান। আমি বলবো যে এই যে তাদের আবাস যোজনার একটা ব্যবস্থা করা, এটা খুব বড় বড় কথা, কিন্তু এটা তাদের সঙ্গে একটু লাইভলিহুড সাপোর্ট দরকার, শুধু বাড়ি দিয়ে হবে না। কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ, এটা রেকগনাইজ করছে যে শহরে গরিবদের সংখ্যা বাড়ছে, তাদের গুরুত্ব বাড়ছে, তাদেরকে আরও বেশি করে অ্যাকোমোডেট করতে।
এ পর্যন্ত এক কোটি আঠারো লক্ষ পাকা বাড়ি মঞ্জুর করা হয়েছে, সাড়ে পঁচাশি লক্ষেরও বেশি বাড়ি তৈরি হয়ে উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও অতিরিক্ত তিন কোটি গ্রামীণ এবং শহুরে বাড়ি তৈরি করা হবে। সুব্রতবাবু,
ইদানিংকালের রাজনীতির গবেষণায় একটা শব্দ উঠে এসছে যেটা পার্থ চট্টোপাধ্যায়রা মূলত চর্চা করেছেন, সেটা হলো পলিটিক্যাল সোসাইটি। এই পলিটিক্যাল সোসাইটিটা কারা? এই যে শহুরে গরিব লোকে যারা যারা এই যে রাস্তায় ডালা নিয়ে বসে কিছু বিক্রি করছে বা আসলে যারা কর দেয় না বা যাদের কোনো অস্তিত্বই নেই সেইভাবে খাতায় কলমে, অথচ যারা শহরে থাকে, এই যে অংশটা, এই ভোটারও বটে, তাদের আধার কার্ডও থাকবে, কিন্তু এই অংশকে যদি আপনি খুশি করতে না পারেন, এই অংশকে যদি আপনি সুযোগ সুবিধে বেশি দিতে না পারেন, তাহলে দুটো ক্ষতি হতে পারে।
এবং তারা ভোটারও বটে। হুম,
এক তো ভোটের অংশ ব্যাপার তো আসেই, দ্বিতীয় হচ্ছে বিদ্রোহ হতে পারে, মানে ব্যবস্থার বিরুদ্ধে, যে আমরা কোনো সুযোগ সুবিধে পাচ্ছি না বা আমার বিরুদ্ধে রাষ্ট্র বারবার পদক্ষেপ নিচ্ছে, আমায় তুলে দিচ্ছে, দোকান ভেঙে দিচ্ছে, বুলডোজার চালাচ্ছে ইত্যাদি ইত্যাদি। ফলে এইটা একটা ইদানিংকালের বড় একটা জায়গা যেখানে সবসময় সরকার পক্ষ চাইবে এই অংশটা অনেক বেশি সুযোগ সুবিধে পাক। এই হাউজিং যে প্রকল্প, তার মধ্যে কিন্তু এটাও একটা বড় জায়গা, এবং যারা সুযোগ সুবিধে পাবেন নরেন্দ্র মোদী সরকারের কাছ থেকে, তারা অবশ্যই আগামীবার নরেন্দ্র মোদীকে ভোট দিতে চাইবেন। এটা তো একটা বড় জায়গা, এবং সেটা এতদিন আরবান পুয়ারে ছিল না, এবার আরবান পুয়ারটাকে এখানে যুক্ত করা হচ্ছে, মানে আরও বিশাল একটা অংশ এক্ষেত্রে যুক্ত হচ্ছে।
আমার মনে হয় এক্ষেত্রে পশ্চিমবঙ্গের নির্বাচনের ফলাফলটা হয়তো কোনো জায়গায় এই ভাবনা চিন্তাটাকে প্রভাবিত করেছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সোকল্ড স্কিম, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক, সেটা স্বাস্থ্যসাথী হোক, অর্থাৎ এই urban middle class, lower middle ক্লাসকে, আরবান এবং রুরাল বটই, তাকে যে অ্যাকোমোডেট করা, সেটাই তাকে শেষমেশ নানান দুর্নীতি বা অন্যান্য প্রসঙ্গ থাকা সত্ত্বেও তাকে সার্ভাইভ করিয়েছে। আমার মনে হচ্ছে এটা কোথাও একটা লার্জার থিওরিটিক্যাল অ্যাকসেপ্টেন্স হচ্ছে এবং সেই অ্যাকসেপ্টেন্সটা,
মানে পলিটিক্যাল সোসাইটিকে প্লিজ করতে পারলে বা অ্যাপিস করতে পারলে পলিটিক্যালি ডিভিডেন্ড আসবে।
হ্যাঁ, এবং এটা অনেকেই বলছেন যে আপনি ভোটারকে কনজিউমার করে দিচ্ছেন, এটা হচ্ছে যে ভোটারকে আপনি কনজিউমার করে দিচ্ছেন, ভোটার আপনার কাছ থেকে পাচ্ছে, ভোট দিচ্ছে।
অবশ্যই
আমার মনে হচ্ছে এই পশ্চিমবঙ্গের নির্বাচনের ফলাফলের যে ভাবনা চিন্তা, তার যে আউটকাম, সেটা কোথাও একটা ইনফ্লুয়েন্স করেছে, যেটা কিনা এই প্রথম একশো দিনের যে মোদী সরকারের সার্বিক এই যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শহুরে এবং গ্রামকে উপর যে ফোকাসটা, তার পলিটিক্যাল কম্পালশন তো ছিলই, সেটা আছে, পাশাপাশি এই ভাবনা চিন্তাটাও কোথাওটা প্রভাবিত করেছে।
তাহলে কি তাত্ত্বিকভাবে এরকম বলা সম্ভব যে আগে যারা নাগরিক ছিল তারা একসময় ভোটার হয়েছিল, সেই ভোটাররা এখন গ্রাহক বা উপভোক্তা, এইটা হয়ে গেল
অবশ্যই অবশ্যই।
আমি কোনো ভোট নাগরিক উপভোক্তা, একটা শব্দ ব্যবহার করুন, ভোট নাগরিক
এই শেপটা?
না, এটা কিন্তু নিও লিবারেল ইকোনমিতে বলা হয় যে আপনি এখন আর সিটিজেন নন, আপনি কনজিউমার।
উপভোক্তা।
আপনাকে সবাই কনজিউমার হিসেবে দেখছে যে আপনি কতটা ভোগ করবেন, কি ভোগ করবেন, ভোগ করার ক্ষেত্রে একটা ইকুয়ালিটি থাকবে কি না। দু টাকা কেজি চাল থেকে শুরু হয়েছিল দক্ষিণ ভারতের, সেই দু টাকা কেজি চাল থেকে আজকে যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা তো একটা কনজিউমার পলিটিক্স একটা।
হুম,
এবং ওয়েলফেয়ার ইকোনমিক্স যদি আপনি দেখেন, ওয়েলফেয়ার ইকোনমিক্স এইভাবে না বললেও আপনি ওয়েলফেয়ার ইকোনমিক্সের কিন্তু নানান যে তার যদি যা স্প্রেড আউট, তার সঙ্গে এটা অনেক জায়গায় আমরা ওভারল্যাপিং দেখতে পাই।
ওটা তো আগের পর্যায়ে ছিল ওয়েলফেয়ার ইকোনমি।
একশো দিনের যে কাজ হয়েছে নরেন্দ্র মোদী সরকারের, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ এই সাস্টেইনেবল ডেভেলপমেন্টের বিষয়, সেটা হচ্ছে যে আটত্রিশ হাজার ই বাস কেনার জন্য প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পিএম ই বাস সেবা পেমেন্ট সিকিউরিটি মেকানিজম স্কিম, ডিজেল এবং সিএনজি বাসের উপর নির্ভরতা কমিয়ে এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এবং গ্রস কস্ট কন্ট্রাক্টের মধ্য দিয়ে এই বৈদ্যুতিন বাস আনা হবে। পরিবেশবিদ এবং সাংবাদিক জয়ন্ত এর তাৎপর্য গুরুত্ব।
এটা একটু বড়োভাবে দেখার দরকার। এই যে সাস্টেনেবিলিটি ডেভেলপমেন্ট গোল, সেটা কিন্তু সেখানে কিন্তু ভারতের অবস্থানটা খুব একটা ভালো নয়। এবং আপনি যদি গত পাঁচ ছ বছরে ভারতের অবস্থান দেখেন, দেখবেন ওই একশো দশ একশো বারো এরকম একটা পজিশনে ভারত রয়েছে, এবং ভারতের স্কোর যদি আমি খুব না ভুল করে থাকি তাহলে এই পঁয়ষট্টি ছেষট্টি হবে। তো প্রশ্ন হলো, এই যে ই বাস বা এই জিনিসগুলো আমাদের কার মধ্যে পড়ছে? জলবায়ু পরিবর্তনকে যদি সামাল দিতে হয় তার দুটো দিক আছে, একটা হচ্ছে মিটিগেশন, একটা হচ্ছে অ্যাডাপ্টেশন। একেবারে পাল্টে ফেলুন মিটিগেশন, তার সঙ্গে সমঝোতা করে নিন অ্যাডাপ্টেশন। বিজ্ঞানীরা বলছেন ভারতের মতো দেশ, দক্ষিণ এশিয়া, তা সেখানে কিন্তু অ্যাডাপ্টেশনটাই বেশি প্রয়োজন, কেননা অ্যাডাপ্টেশনে পয়সাটা কম লাগে, মিটিগেশনে পাল্টে ফেলতে গেলে সময় পয়সাটা বেশি লাগে। এই ই বাস বা এগুলো অত্যন্ত জরুরি, কেননা আপনাকে কার্বন থেকে শিফট করতে হবে, কয়লা থেকে শিফট করতে হবে, কিন্তু এগুলো মিটিগেশনের পার্ট। হচ্ছেটা কি আসলে, মিটিগেশনের সঙ্গে মার্কেটের পাল্টে দেওয়ার সঙ্গে বাজারের সম্পর্ক অনেক বেশি। রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আরওআইটা মিটিগেশন অনেক বেশি। ফলে ই বাসের যিনি ব্যবসা করবেন বা যারা ব্যবসা করবেন বা সরকার যাদের দেবেন তাদের রিটার্নটা অনেক বেশি। ফলে এটা হচ্ছে, এটা ভালো, এটা দরকার ছিল। পাশাপাশি কিন্তু ক্লাইমেট চেঞ্জের অন্যান্য দিকগুলো সেগুলোতেও অনেকটা বেশি জোর। এখন দেখবেন ক্লাইমেট চেঞ্জে আমরা মূলত সৌরশক্তিতে জোর দিচ্ছি। প্রধানমন্ত্রী নির্বাচনের আগেই বোধহয় বলেছিলেন বোধহয় এক কোটি বাড়িতে
এই হ্যাঁ, এটাই বলা হচ্ছে যে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, এটা ফেব্রুয়ারি মাসেই বলা হয়েছে যে সৌর প্যানেল বসাতে ভর্তুকি দিয়ে বিনামূল্যে বিদ্যুতের ব্যবস্থা করা, চল্লিশ পার্সেন্ট মানে কস্ট সোলার প্যানেল বসানোর ভর্তুকি দেওয়া হবে।
সূর্যঘর, হ্যাঁ একেবারেই তাই।
এক কোটি পরিবার উপকৃত হবে। এর মধ্যে পঁচাত্তর হাজার কোটি টাকা গোটা দেশের বার্ষিক বিদ্যুতের ক্ষেত্রে সাশ্রয় হবে এই পরিমাণটা।
হ্যাঁ, এটা খুব জরুরি, কেননা আমাদের যদি বিদ্যুতের কনজামশন কমাতে হয় তাহলে এগুলো করতে হবে। কিন্তু এই দুটোই, আপনার সূর্যঘর বলুন বা ই বাস বলুন, সেটা হচ্ছে মিটিগেশনের পার্ট। আমি একটা কথা বলে শেষ করব যে আপনি যদি ভারতবর্ষের পারফরমেন্স জলবায়ু পরিবর্তনে দেখেন তাহলে দেখবেন এই মুহূর্তে ভারত পৃথিবীর প্রথম দশটা দেশের মধ্যে একটা। একই ভারত যখন আপনি পরিবেশের পারফরমেন্সে দেখবেন, দেখবেন শেষের দশটার মধ্যে একটা। কেন এই ডিসপ্যারিটি? কেননা জলবায়ু পরিবর্তনটাকে আমরা পরিবেশের সার্বিক কাজের মধ্যে মেনস্ট্রিম করতে পারিনি। যতক্ষণ না সেটা পারবো তখন কিন্তু সাস্টেনেবিলিটিটা সাস্টেনেবল হবে না, এটা মাথায় রাখতে হবে।
মানে টেকসই উন্নয়ন করতে গেলে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দুটোকে কাছাকাছি সব একসঙ্গে।
সবটাকেই একসঙ্গে জোর দিতে হবে।
সুব্রতবাবু, এবার উদ্যোগ এবং ব্যবসার সুবিধার কথা বলছি যে এই একশো দিনের মধ্যে আপনার মুদ্রা লোন যোজনার আওতায় তরুণ ক্যাটাগরিতে যারা ঋণ পরিশোধ করেছেন ইতিমধ্যে তাদের ঋণের পরিমাণ দশ লক্ষ থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হচ্ছে এবং কাস্টম ডিউটিতে পর্যালোচনা করে দেশীয় পণ্য প্রস্তুতকারকদের সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। এর ইম্প্যাক্ট কি পড়তে পারে?
মূলত লোনের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে লোনের ইতিহাসটা আমাদের তো খুব ভালো নয়, ফলে এখানে লোন যেটা বাড়ানো হচ্ছে এটা মেনলি স্টার্ট আপ ইন্ডাস্ট্রিজ এবং অন্যান্য যে যাকে বলেন মেক ইন ইন্ডিয়া যে নরেন্দ্র মোদী এনেছিলেন স্কিমটা, সেইটার ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করবে। তাহলে আমরা দেখতে পারি যে আরও নতুন ইন্ডাস্ট্রিজগুলো উঠে আসছে, এন্টারপ্রেনিয়ার যারা, তারা অনেক বেশি উৎসাহিত হবেন এবং এই ছোটোখাটো ইনভেস্টমেন্ট থেকে বড় জায়গায় পৌঁছানোর এই জায়গাটা কিন্তু ত্বরান্বিত হবে।
এইবার আরেকটা গুরুত্বপূর্ণ যে পরিকাঠামো, infrastructure and ease of living, এই National Industrial Corridor Development Programme, জয়ন্তবাবু, বারোটি নতুন ইন্ডাস্ট্রিয়াল নোড এবং শহর গড়ে তোলা হবে, দেশ জুড়ে শিল্প হাব গড়ে তোলা হবে এবং ফাস্ট ট্র্যাক ইমিগ্রেশনের জন্য বিভিন্ন বিমানবন্দরে এই ট্রাস্টেড ট্রাভেলার প্রোগ্রাম ইত্যাদি গড়ে তোলা হচ্ছে।
ঠিক। হুম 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 না, দেখুন, এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আপনি দেখছেন ইনফ্রাস্ট্রাকচার বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে।
এর এফেক্টটা কি দাঁড়াবে শেষ পর্যন্ত গিয়ে?
এইগুলো আগেও ছিল, এখন সেটাকে আরও এমফাসাইজ করা হচ্ছে। আমার শুধু একটাই এখানে ভাবনার জায়গা যে এখানে যেন চেকস অ্যান্ড ব্যালেন্স থাকে।
আমরা আলোচনার শেষের দিকে এসেছি। সুব্রতবাবু, আমি শেষ প্রশ্ন করছি যে সামগ্রিকভাবে বিজেপি এবং এনডিএ সরকারের কাজকর্ম, এই একশো দিনের কাজকর্ম দেখে আপনার কি মনে হচ্ছে যে আগামী দিনগুলোতে কীরকম চলতে পারে?
যে জিনিসগুলো আমরা আলোচনা করলাম এতক্ষণ, যে ডেভেলপমেন্ট সেন্ট্রিক একটা অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচটা নিঃসন্দেহে খুবই ভালো এবং তার জন্যে অনেক ভারতবর্ষের বিভিন্ন অংশের মানুষ তারা উপকৃত হবেন। এইটা যেমন একটা দিক, এবং এর সাথে আমি আরেকটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে যে গত একশো দিনের মধ্যে আমাদের বৈদেশিক সম্পর্ক ইত্যাদি এই যে জায়গাটা আছে, সেই জায়গায় কিন্তু আমি বলবো এই সরকার যথেষ্ট সাফল্যের পরিচয় দিচ্ছে। মানে অন্ততপক্ষে এমন কোনো পদক্ষেপ নিচ্ছে না যেখানে ভারত খুব বিপাকে পড়বে। সেখানেও একটা ব্যালেন্সিংয়ের মধ্যে দিয়ে ভারত এগোনোর চেষ্টা করছে। আমার কাছে মনে হচ্ছে যে ভারতের অবস্থানটা আজকে বিশ্বে তার জন্যে কিন্তু যথেষ্ট গুরুত্ব পেয়েছে।
হ্যাঁ, একটা মিক্স ব্যাগ তো বটেই, পলিটিক্যাল কম্পালশন হোক বা যে কোনো কারণেই হোক, এই যে একটা তথাকথিত মধ্যবিত্তকে সামনে রেখে উন্নয়নের কথা ভাবা, সেটা ভালো ভালো লক্ষণ।
আলোচনার শেষ প্রশ্ন প্রথমে জয়ন্তবাবু এবং সুব্রতবাবু, এই আলোচনার প্রেক্ষাপটে আমি জানতে চাইব যে এই প্রথম একশো দিনের কাজকে আপনি যদি রেটিংসের হিসেবে কি বলবেন?
রেটিংয়ের হিসেবে যদি দশে বলেন, এটা বলা কঠিন, তবে সার্বিকভাবে মনে হয় ছয় সাড়ে ছয় তো দেওয়া উচিত।
সুব্রতবাবু,
হ্যাঁ, আমারও তাই মত।
মানে ফার্স্ট ক্লাস মার্কস।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস মার্কস।
সুব্রতবাবু এবং জয়ন্তবাবু দুজনকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয় এনডিএ সরকারের প্রথম একশো দিনের কাজ নিয়ে বিশেষ আলোচনা, মোদী সরকারের একশো দিন। আলোচনায় অংশ নিলেন রাষ্ট্রবিজ্ঞানী সুব্রত হোর এবং সাংবাদিক জয়ন্ত বসু। সঞ্চালনায় শঙ্কর মুখোপাধ্যায়।